হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিডিয়া এন্টারপ্রাইজ থেকে আবারও আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এবার আপনাদের দেখাবো কিছু ব্র্যান্ডের স্পিকার, যারা আপনার অনেক সাউন্ড কোয়ালিটি স্মুথ চাচ্ছেন এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, বেস ভালো কোয়ালিটি, তাদের জন্য আজকে কিছু স্পিকার নিয়ে আসলাম হোকো ব্র্যান্ডের, অ্যাওয়াই ব্র্যান্ডের। এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল কিছু স্পিকার। এগুলোর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটা হবে আপনার হোকো ব্র্যান্ডের SC8, খুবই কোয়ালিটিফুল, সাউন্ড বেস অনেক স্মুথ, চার্জ ব্যাকআপ অনেক ভালো। এটা আপনার একটা কালারিং লাইট আছে, অনেক কালারফুল একটি লাইট। এটা আপনার অন্ধকারে যখন চালাবেন খুবই সুন্দর লাগবে দেখতে, খুবই ইউনিক একটি প্রোডাক্ট। RGB একটি লাইট থাকবে। এটা হচ্ছে হোকো ব্র্যান্ডের SC8। এটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস মাত্র আপনার 2800 টাকা, মাত্র 2800 টাকা। তারপর আপনি এই যে অ্যাওয়াই ব্র্যান্ডের Y669 31 ওয়াটের, এটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস মাত্র আপনার 2550 টাকা, মাত্র 2550 টাকা। এরপর হচ্ছে আপনার অ্যাওয়াই ব্র্যান্ডের Y6666। এরপর আপনি দেখাবো এই যে Y669 31 ওয়াটের ওয়াটারপ্রুফ, এটার প্রাইস মাত্র আপনার 3000 টাকা। Y669 মডেলগুলো অবশ্যই আমাদের বলবেন। এটার প্রাইস মাত্র 3000 টাকা। এরপর আপনি অ্যাওয়াই ব্র্যান্ডের Y331, এটাও ওয়াটারপ্রুফ, এটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস মাত্র আপনার 2800 টাকা, মাত্র 2800 টাকা। তারপরে হচ্ছে হোকো ব্র্যান্ডের HC3 model, মডেলগুলো অবশ্যই আমাদের বলতে হবে। HC3 model, এটার প্রাইস মাত্র আপনার 2000 টাকা, মাত্র 2000 টাকা। এরপর হচ্ছে ওয়াই ব্র্যান্ডের, এটাও আপনার কালারিং লাইট আছে। এটা যেমন খুবই সুন্দর একটি কালারিং লাইট জ্বলে এবং মিউজিকের সাথে সাথে আপনার লাইটটা জ্বলবে। এটার মধ্যে সেম ওয়াই ব্র্যান্ডের ছোটর ভিতরে যারা চাচ্ছেন এই যে এটা KA1, এটার প্রাইস মাত্র 2000 টাকা। তারপরেও ওয়াই ব্র্যান্ডের এটা হবে Y526, এটার ওয়াটারপ্রুফ, এটাও, এটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস মাত্র 2100 টাকা। এরপর হচ্ছে ওয়াই ছোটোর ভিতরে যারা চাচ্ছেন এই যে এটা আছে Y900, Y900, এটার প্রাইস মাত্র আপনার 1650 টাকা। তারপর হচ্ছে আপনার ওয়াইয়ের Y200, এটার প্রাইস মাত্র 2300 টাকা। আর এগুলো সব থেকে হচ্ছে আপনার কোয়ালিটি ফুল ভালো এবং চার্জ ব্যাকআপটা বেশি থাকবে। যারা 5-6 ঘন্টা ইউজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো, এগুলো চার্জ ব্যাকআপ থাকবে অনেক ভালো। এগুলো যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। এবং যারা দোকানে আসতে যাচ্ছেন, ঢাকা বায়তুল মোকাররম আইসা 8 নাম্বার গেট দিয়ে ঢুকে মহিলা নামাজের গেটের বিপরীত পাশেই আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ।